শিক্ষার্থী বন্ধুরা, RST ACADEM সুদকষা অধ্যায়ে আপনাদের স্বাগত। আজকে আমরা সুদকষা অধ্যায়ে একটি চমৎকার ক্লাস করব। এই ধরনের অঙ্ক বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষা বারবার আসছে, সুতরাং আজকের ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট, পুরো ক্লাসটি দেখুন। প্রশ্ন, কোনো আসল তিন বছরের মুনাফা আসলে পঞ্চান্নশো টাকা হলে মুনাফা আসলে তিন ভাগের আট অংশ হয়, তাহলে আসল এবং মুনাফার হার নির্ণয় করেন। শিক্ষার্থী বন্ধুরা দেখেন, এই প্রশ্ন যদি আপনি বিস্তারিতভাবে করতে চান তাহলে অনেক সময় লাগবে আপনার, কিন্তু আজকে আমরা এই ক্লাসে এমন একটি ম্যাজিক টেকনিক ব্যবহার করব যার মাধ্যমে এই ধরনের প্রশ্ন আপনার সমাধান করতে সর্বোচ্চ দশ সেকেন্ড সময় লাগতে পারে। দেখেন, এই যে এখানে বলা আছে ভগ্নাংশ, হুম তা এখানে বলা আছে এই যে সুদ, সুদ আসলের তিন ভাগের আট অংশ, তাই না? তার মানে এই যে তিন হচ্ছে আপনার সুদ ধরতে পারি আমরা, এবং এই আট হচ্ছে আসল ধরতে পারি। তাহলে আমাদের রেটটা কত, অর্থাৎ কি সুদের হার কত, সেই ধরনের আমরা একটা সূত্র শিখছিলাম, R equal to I into একশো ডিভাইডেড বাই পি এন, ঠিক আছে? এইবার দেখেন এখানে সবকিছু দেওয়া আছে। যদি এই অনুসারে আই এখানে আপনার হচ্ছে তিন, পি হচ্ছে আট এবং সময় এন হচ্ছে আপনার এখানে তিন বছর, ঠিক আছে? তাহলে এই জিনিসগুলো দেওয়া আছে, তাহলে এইখান থেকে আপনি সুদের হার রেট বের করতে পারবেন না, খুবই সহজভাবে করতে পারবেন। তাহলে দেখেন এখানে বসাই তিন ইন্টু একশো, পি হচ্ছে আট আর এখানে সময় হচ্ছে তিন। তাহলে তিনে তিনে যদি কাটা যায় তাহলে হচ্ছে কত, আট বাই একশো, আট বাই একশো সমান সমান সাড়ে বারো পার্সেন্ট। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, সুদের হার খুব সহজে আমরা বের করতে পারলাম। কিন্তু এই প্রশ্নে আমাদের দুইটা জিনিস বের করতে বলছে, একটা হচ্ছে আসল এবং মুনাফার হার, সুদের হার। এখন দেখেন সুদের হার দুই জায়গায় বা সাড়ে বারো পার্সেন্ট কতে আছে খতে আছে, তার মানে আমাদের আসলটাও বের করতে হবে। আসলটাও আমরা এখান থেকে এই ফর্মুলাতে ব্যবহার করে করতে পারবো, কিন্তু একটু টেকনিক ব্যবহার যদি করি তাহলে আরো সহজভাবে করা যাবে। কিভাবে করবো এটা এটুকু যদি আমরা মুছে দিই বন্ধুরা, হ্যাঁ তাহলে দেখেন এখানে সুদ তিন অংশ, তাই না? ভগ্নাংশের আসল হচ্ছে আপনার আট অংশ। তাহলে সুদ আসল কত? সুদ আসল হচ্ছে আপনার তিন প্লাস আট এগারো অংশ।
এই দেখেন এই সুদ আসলে এখানে দেওয়া আছে, আর এই যে এগারো অংশ সমান সমান কত? পঞ্চান্নশো টাকা। তার এক অংশ সমান সমান কত? পঞ্চান্নশো ডিভাইডেড বাই এগারো, তার মানে হচ্ছে পাঁচশত টাকা। এখন আমাদের আসল কত? আট অংশ, অর্থাৎ কি এখন আট অংশ সমান সমান কত? ইন্টু আট সমান সমান চার হাজার টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এই প্রশ্নের আসল কত হলো? চার হাজার টাকা, এবং সুদের হার আমরা বের করছিলাম কত? সাড়ে বারো পার্সেন্ট। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা? খ নাম্বার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের ক্লাসটি ভালো লেগেছে। চলুন এরকম আরো কয়েকটি প্রশ্ন সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের দ্বিতীয় প্রশ্ন। প্রশ্ন, কোন নির্দিষ্ট সময়ে মুনাফা আসলে ছাপ্পান্নশো টাকা এবং মুনাফা আসলে চল্লিশ শতাংশ, মুনাফার বার্ষিক হার আট পার্সেন্ট হলে সময় নির্ণয় করে। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটা খুবই সহজ। তাহলে দেখেন আমাদের সুদ বা মুনাফা দেওয়া আছে, আসল যে টাকা আছে তার আসলের চল্লিশ শতাংশ। তার মানে যদি সুদ আপনি চল্লিশ টাকা ধরেন, আসল একশো টাকা বা একশো বাঘ তাই ধরতে পারেন। এখন আমাদের সময় দেওয়া আছে, সময়টা বের করতে হবে, কিন্তু সুদের হার অর্থাৎ কি সুদের হার আমার আর ইকুয়াল টু আছে আট পার্সেন্ট দেওয়া আছে। এখন আমাদের বের করতে হবে এই যে সময়, তাহলে সময় এন ইকুয়াল টু আমরা শিখছি I into একশো divided by P P R, সুদের হার। তাহলে দেখেন এখানে সবগুলো দেওয়া আছে, আমাদের I equal to চল্লিশ, একশো, পি আমরা ধরছি একশো, এবং আর এখানে আট পার্সেন্ট, আমরা শুধু আমরা আট লিখবো। তাহলে দেখেন একশো একশো কাটা, হ্যাঁ, তাহলে এখানে আপনি এটা কাটাতে করেন তাহলে পাঁচ, অর্থাৎ কি আপনার পাঁচ বছর। ঠিক আছে বন্ধুরা, একদম সহজ এবং সিম্পল ভাষায় এই প্রশ্নটা আপনি খুব দ্রুত সর্বোচ্চ দশ সেকেন্ডের মধ্যে সলভ করতে পারবেন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে পাঁচ বছর। পাঁচ বছর কোথায় আছে? গতে। শিক্ষার্থী বন্ধুরা, চলুন এইরকম আরো একটি প্রশ্ন যদি সলভ করি, তাহলে এই ধরনের প্রশ্ন পরীক্ষা হলে বারবার আসে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের সর্বশেষ প্রশ্ন। প্রশ্ন, কোন আসল পাঁচ বছরের সুদসহ তিনশো ছয় টাকা এবং সুদ আসলের নয় বাই পঁচিশ অংশ, আসল ও সুদের হার নির্ণয় করুন। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটা সমাধান করার আগে আপনি যদি অপশনগুলো দেখেন যে আসল এবং সুদের হার, আমরা যদি শুধু সুদের হার নির্ণয় করি তাহলে এই প্রশ্নটাই সমাধান হয়ে যাবে। কারণ হচ্ছে চারটা অপশন আছে, কিন্তু চারটা অপশনে সুদের হার সব জায়গায় ভিন্ন ভিন্ন। তার মানে যদি আমরা শুধু সুদের হারটা নির্ণয় করি তাহলেই এই প্রশ্নটা সমাধান করা হয়ে যাবে। তাহলে দেখেন এখানে এই ভগ্নাংশ থেকে শুরু করি যদি, যেহেতু সুদ সুদ আসলে কত? নয় বাই পঁচিশ অংশ, এটা আমাদের দেওয়া আছে ভগ্নাংশটি। তার মানে এখান থেকে আমরা বলতে পারি যে সুদ নয় অংশ বা নয় টাকা, যেটা ধরবেন সমস্যা নাই, হ্যাঁ নয় অংশ ধরাটাই বেটার। হ্যাঁ নয় অংশ, আসল পঁচিশ অংশ। এখন সময় হচ্ছে পাঁচ বছর, সময় এন, সময় এন আপনার হচ্ছে পাঁচ বছর, এটা দেওয়া আছে। এখন হার, সুদের হার আর আমাদের বের করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা যে সূত্রটা শিখছি যে সুদের হার R equal to I into একশো ইন্টু পি এন, ঠিক আছে। তাহলে দেখেন এখানে সবকিছু দেওয়া আছে। আপনার আয়ের মান হচ্ছে আমরা এই ভগ্নাংশ থেকে যদি ধরি নয় এবং এই সূত্রের একশো আমরা লিখলাম, ঠিক আছে। আর আসল আমাদের এখানে তাহলে কত হয় পঁচিশ এবং সময় হয় পাঁচ, ঠিক আছে। তাহলে এই পঁচিশে যদি আপনি একশো কাটেন তাহলে চার, উপরে থাকছে কত ছত্রিশ বাই পাঁচ, ঠিক আছে। তাহলে ছত্রিশ বাই পাঁচে যদি আপনি ভাগ করেন তাহলে হবে সাত সমস্ত এক বাই পাঁচ পার্সেন্ট, অর্থাৎ কি সুদের হার আমাদের সাত সমস্ত এক বাই পাঁচ পার্সেন্ট। কোথায় আছে সুদের হার? এটা খ নম্বর। তাহলে যেহেতু সুদের হারটা আমরা বের করতে পারছি তাহলে আমাদের আসল এখানে বের করার প্রয়োজন নেই, কারণ সুদের হার এই সাত সমস্ত এক বাই পাঁচ পার্সেন্ট আর কোথাও নেই। তার মানে আমাদের এই প্রশ্নটা সমাধান হয়ে গেল। খুব এই টেকনিকের মাধ্যমে যদি আপনি সমাধান করেন এই ধরনের প্রশ্ন সমাধান করতে আপনার খুবই কম সময় লাগবে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে ফেসবুক পেজ আছে সেই পেজটি অবশ্যই ফলো করবেন। শিক্ষার্থী বন্ধু, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।